সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এখন ঘড়িতে মোটামুটি বাজে ওই সকাল ছটা মতো, আর আমি চলে এসেছি ছাদে, কারণ সকালবেলার ওয়েদারটা জানো তো এখন করে এত সুন্দর থাকছে, ছাদে আসলে মনটাও ফ্রেশ হয়ে যাচ্ছে। আর এই যে এসে একটুখানি হালকা করে ব্যায়াম ট্যায়াম করি, এতে কিন্তু বেশ শরীরটাও অনেকটা ফ্রেশ লাগছে।
তো দেখতেই তো পাচ্ছ সকাল সকাল চলে এসেছি ছাদে, কারণ এখনও অবধি সূর্য ওঠেনি। আর ছাদে এত সুন্দর একটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া না, ঠিক ওই শীতকালের হাওয়ার মতো ভীষণ সুন্দর লাগছে। প্লাস চারিদিকে এত পাখির আওয়াজ আসছে না, এখন হয়তো অতটা পাচ্ছ না, একটু কম ছিল, একটু আগে অনেক ডাকছিল, প্লাস কোকিলও ডাকছিল। তো ছাদে এসে না তাহাতে ভীষণ ভালো লাগছিল। তবে এই যে ধোঁয়া বেরোনো শুরু হয়ে গেছে, যেটা দেখলি না, ওপরেরটা এখন বন্ধ, এই যে নিচেরটাতে ধোঁয়া বেরোচ্ছে দেখেছো কি হারে, যার জন্য ছাদে আসলেই না মনটা খারাপ হয়ে যায় যে এই ধুলোগুলো আবার আমার গাছে বসবে, আমার ঘরে যাবে। তো এই তো হচ্ছে অবস্থা চারিদিকে। এইদিকে দেখো কত পাখি, ওই বাড়িটার ছাদে, এইখানে এখানে অনেক পাখি আছে। তবে আমি আছি বলে না এখানে বাপি মুড়ি আর বিস্কুট দিয়েছে, ওরা এখনো খেতে আসেনি, আমি চলে গেলে আবার ওরা খেতে চলে আসবে। তো ছাদে আর খানিকক্ষণ হাঁটাহাঁটি করবো, দেন নিচে গিয়ে সমস্ত কাজ শুরু করবো। আর জানো তো এইভাবে ছাদে যদি সকালবেলা একটুখানি ঘোরাঘুরি করা যায় না, দেখবে মানে কাজের প্রতি যে অনীহাটা না সেটা অনেকটা চলে যায়, প্লাস কাজে অনেকটা এনার্জি পাওয়া যায়, ঘুম কেটে যায়। মোট কথা সকালের ওই পরিবেশটায় নিজেকে যদি একটুখানি দোলা লাগানো যায় ভীষণ ভালো লাগে। তো এখন আর খানিকক্ষণ হাঁটাহাঁটি করি, তারপরে গিয়ে আবার নিচে গিয়ে কাজ শুরু।
আর এদিকে ছাদ থেকে আস্তে আস্তেই ছটা পনেরো মতো হয়ে গেছে। তো দেখলাম উঠে যতক্ষণ পড়েইছি আর আর কি ফোন টোন নিয়ে বসে দরকার নেই, কারণ কি বলতো এডিটিংয়ের কাজ তো সারাদিনই কম বেশি চলতেই থাকে। ওই কোনো দিন হয়তো ছাদ থেকে এসে একটুখানি এডিট করে তারপর নিচে আসি, কোনো দিন হয়তো আবার তাড়াতাড়ি চলেই আসি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আর হঠাৎ করেই প্ল্যানিং হয়েছে মা আর আমি একটু শপিংয়েও যাব, তাই দেখলাম শোয়ার কথা তো আর মানে মাথাতেও আনা যাবে না শোয়া বসার কথা, কারণ বৃহস্পতিবারে দেখবে এমনিতেই পুজো দেওয়ার ওখানে একটা অনেক বড় চাপ থাকে, তো সেইগুলো করতে গিয়ে কিন্তু অনেকটাই সময় যাবে। আর যেহেতু আমরা ট্রেনে করে যাব তাই একটা ট্রেন ধরারও ব্যাপার আছে, তো সেই জন্যে না তাড়াতাড়ি কাজগুলো শুরু করে দিলাম। তো এইদিকে দেখো বাসি ঘরটা ঝাড়তে এই যে রাস্তায় জল দেওয়াও কমপ্লিট। আর এরপর সোজা চলে গেছিলাম হচ্ছে ওপরে, ওপরে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে নাইটিটা চেঞ্জ করে এই যে চলে এলাম ঠাকুর ঘরে, কারণ সবের আগে আমাকে গোপুসোনাকে ঘুম থেকে তুলতে হবে, তারপর অন্য কথা।
তো এখানে দেখো আমার গোপুসোনাকে ঘুম থেকে তোলা হয়ে গেছে। এখন এই যে গোপুসোনাকে একটা পরিষ্কার জামা পরিয়ে দিয়ে ওখানে গোপাল সেবা দিয়ে এই যে এখন ঠাকুর ঘরটাকে মুছে নিচ্ছি, কারণ তোমাদেরকে তো আগেও বলেছি পিসি সামনেটা দিয়ে কি পিসিকে দিয়ে সামনেটা মুছাই না, কারণ পাঁচবারই কাজ করে তো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই জন্য দেখো ঠাকুরের বাসন ফুল সমস্ত কিছু একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে এই যে গতকাল রাতের ভেজানো কিশমিশের জলটা খেয়ে এইবার বলতে পারো ফুল অন এনার্জিতে কাজে লেগে পড়েছি। আর যেহেতু খাটে আমি একাই শুই, তো সেই জন্য দেখো সারা খাটে জিনিসপত্র ছড়ানো, কোথায় রিমোট, টেডি বিয়ার, চশমা, মাঝে মধ্যে তো জানো খাটে দেখি দু তিনটে ক্যাচার, এমনকি হেয়ার ব্যান্ড, মানে বিভিন্ন ধরনের জিনিস ছড়ানো থাকে। এক একদিন তো দেখি খাটে আবার চিরুনটাও পড়ে রয়েছে। মানে এইরকমই আগোছালো করে আমি শুয়ে থাকি। কী বলতো, দিনের শেষে আর না গোছাতে ইচ্ছা করে না, তখন মনে হয় যা হবে আবার সব কাল দেখা যাবে। তো সকালবেলা আর কি ভোরবেলা অনেকটা আগে উঠেছিলাম, উঠে অনেকটা এডিটের কাজ করেছি, তো মাথাটা হালকা হালকা ব্যথা করছিলো, মাথার থেকেও বড় কথা চোখটার ওপর না খুব জ্বালা করছিলো। তো ভাবলাম একটুখানি I massage করে নিই, তাহলে অনেকটা রিল্যাক্সেশন হবে আর বাকি কাজগুলো খুব মানে আরামের সহকারে করা যাবে। আর কি জানো তো, এই দেখো এইখানে যে পাম্পিং ব্যাপারটা হচ্ছে না, আপস অ্যান্ড ডাউন করে, প্লাস এর সাথে ভাইব্রেশন থাকে, একটা টেম্পারেচার আপ ডাউন করে, এতে চোখের ওপর একটা ভীষণ সুন্দর রিল্যাক্সেশন দেয়। এখনকার দিনে দেখবে সবাই কিন্তু আমরা ফোন বা টিভির মধ্যেই বিজি থাকি, আর যারা আমরা ভ্লগিং করি তাদের তো ফোনটা নিয়েই সমস্ত কাজ কারবার। তাই সারাদিন ধরে এই একই ফোনের দিকে তাকাতে তাকাতে রাত্রেবেলা বলো সকালের দিকে বলো হালকা করে কিন্তু আমার না মাথা ব্যথার থেকে চোখে পেনটা হয় বেশি। তো এই জিনিসটা তো আমার ভীষণ উপকারে দিয়েছে, আর যে জিনিসগুলো আমার ভীষণ উপকারে দেয় সেইগুলোই তোমাদের সাথে বারবার শেয়ার করতে থাকি, যাতে তোমাদেরও তার থেকে হয়তো কিছু হেল্প হতে পারে। তো দেখো এই যে আগারোর যে আই ম্যাসাজারটা ছিল, তো সেইটা দিয়ে এতক্ষণ করছিলাম। তোমাদের যদি প্রোডাক্টটা ভালো লাগে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে গিয়ে ঝটপট পারচেস করে নিতে পারো। আর তারপর দেখবে কত যে আরাম পাবে চোখে, কি বলবো। আর এটা তো তুলে রাখাও ভীষণ সহজ, দেখলে তো মানে কি এই বক্সটার মধ্যেই না একটা স্পঞ্জ টাইপসের জিনিস দেওয়া আছে, তো তার মধ্যে করে রেখে দিলেই কিন্তু হয়ে যায়। তো তারপর উঠে এইবার ফুল অন এনার্জিতে সমস্ত কাজ সারতে হবে। আর আজকে আরেকটুখানিও আনন্দ লাগছে, কারণ বাজারে যাব। তো তাড়াতাড়ি করে ওদিকে ঘরের জানলাগুলো খুলে দিচ্ছিলাম। আর এই যে যে স্পাইডার প্ল্যান্টটা দেখছিলে এত সুন্দর করেছিল, কিভাবে যে কী হলো যে মারা গেল বুঝতে পারলাম না। তো এর থেকেই না দুটো বেবি প্ল্যান্ট বেরিয়েছিল, তো সেই বেবি প্ল্যান্টগুলোকেও এখানে দিয়ে দিলাম, জানি না লাগবে কি না। তবে কি বলতো, এটাকে নিয়ে না অতটা টেনশান নেই, কারণ মার কাছে এই গাছ অনেকগুলোই আছে, মার কাছ থেকে আবার নিয়ে আসতে পারবো। তো যেহেতু এখানে বেবি প্ল্যান্ট দিলাম না, তাই এটাকে আর ঘরের মধ্যে না রেখে এই দিকে এনে দিলাম। এই দিকটাতে বলতে পারো একদমই রোদ লাগে না, তো একদমই তো বাচ্চা গাছ, যাতে রোদে ও একদমই কষ্ট না পায়, তো সেই জন্য ওকে এখানে দিয়ে দিলাম। আর এদিকে আমার তেলের কৌটোটাতে না তেল একদম শেষ হয়ে গেছিলো, সামান্যই ছিল, তো ওটাকেও না কড়ার মধ্যে উল্টে দিলাম। তো তোমরা কেউ বলো না যে এইভাবে তেলের কৌটো কড়ার মধ্যে উল্টাতে নেই, কারণ ঘরে আমার অলরেডি একদম গোটা প্যাকেট কিনে রাখা আছে। তবে যেহেতু আমি কৌটোটা মাজবো, তো সেই জন্যই না ওইভাবে তেলটা একদম ঝরিয়ে নিচ্ছি, তাহলে না মাজতে অনেকটা সুবিধা হয়।
আর আজকে রান্না করবো হচ্ছে এই যে এঁচোড়, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মাঝে একদিন কৌশিকের মাসির বাড়ি গেছিলাম, তো সেখান থেকে মাসি আর কি গাছের এঁচোড় দিয়েছিল। তো সেই এঁচোড়টা দেখলাম টাটকা তাজা এঁচোড়, একদম বাড়ির গাছের, অতটা সার টার দেয়া নেই, তো এঁচোড়টা টাটকা থাকতে থাকতেই রান্না করে ফেলি। তো এখানে দেখতেই পেলে আমি চাকু দিয়েই এঁচোড়টা কেটেছি, তবে শুধু একটাই মানে জিনিস মাথায় রাখতে হবে, চাকুটাতে একটু আর হাতে একটু ভালো করে তেল মাখিয়ে নিতে হবে, তাহলেই দেখবে চাকু দিয়েও কিন্তু ভালোভাবে এঁচোড় কাটা যায়। আর দেখতে তো পাচ্ছ রান্নাঘরের একদম এখন পুরো ছড়ানো অবস্থা, এদিকে ভাত বসিয়েছি, এদিকে এঁচোড় আর আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর মাঝখানে কিন্তু আমার ডাল, আলু ভাজা, তারপরে উচ্ছে ভাজা এইসব রান্নাগুলো হয়ে গেছে। তো এখানে এখন এঁচোড়ের মশলাটা করবো। তো এখানে দেখো রসুন নিয়েছি, আদা নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা। আজকে একটুখানি কাঁচা লঙ্কাটা বেটেই দিলাম, জানি এই ভিডিওটা মা দেখলে বলবে আবার তুই কাঁচা লঙ্কা বাটা খাচ্ছিস। তো এখানে মশলাটা করে নিয়েছি, এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, ওদিকে আর কি এঁচোড়টা সিটি দেওয়া হয়ে গেলে এঁচোড়টা বসালেই কিন্তু হয়ে যাবে। তো এদিকে তো শুধু এঁচোড় করছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়লো আমার তো ফ্রিজে অল্প একটুখানি চিংড়ি মাছ আছে, তো সেই জন্যই প্ল্যানিংটা চেঞ্জ করে করে নিলাম হচ্ছে আজকে এঁচোড় চিংড়ি। তো দেখো চিংড়ি এখানে অল্প পরিমাণেই ছিল, তো সেই চিংড়ি মাছগুলোকে প্রথমে ভেজে নিয়েছি, তারপর যেভাবে আমরা পেঁয়াজ রসুন দিয়ে আর কি এঁচোড় রান্না করি ঠিক সেইভাবে। তবে আমি এখানে একটুখানি অন্যরকমভাবে করেছি কি না আমি জানি না, কারণ আমি না আলু আর এঁচোড়টাকে একসাথেই সিটি দিয়ে করি আর কি, আর আলাদা আলাদা করে করি না। তো এখানে দেখো গোটা গরম মশলা আর পেঁয়াজ, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত কিছু ফোড়নে দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তার মধ্যে সেদ্ধ করা আলু আর এঁচোড়গুলো দিয়ে নুন, হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো এই সমস্ত কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে ওখানে বসিয়েছিলাম। আর এরই মধ্যে কিন্তু অভি আর অরি এসছে। তো এখানে তো একজনা এসে আলু ভাজা পেয়ে যে কি খুশি, দেখো মুঠো মুঠো আলু ভাজা খাচ্ছে, কিন্তু এটা বুঝতে পারছে না এই গরমের মধ্যে এত তেলে ভাজা খেলে ওর আবার পেটটা ছেড়ে দেবে। মানে এমন করে আনন্দ সহকারে খাচ্ছিল না, মানে দেখবে বাচ্চাদের আর কি দুধের মুখ থাকে, তো ওদের এই আলু ভাজা আর কি, শুধু আলু ভাজা না, যে কোনো ভাজাভুজি কিন্তু ওরা খেতে খুব পছন্দ করে। তো এদিকে তো আমি রান্না করছিলাম, আর সেটা দেখে অভির একদমই সহ্য হয়নি। তো ও আবার বলছে দাও আমি খুন্তি নাড়াবো। দেখো কীভাবে ঝুঁকে পড়ে খুন্তিটাকে নিচ্ছে, বাই চান্স যদি হাতে ছ্যাঁকা খায় কি হবে বলো তো। তো এতক্ষণ তো তোমরা দেখছো হচ্ছে ভাইয়ের কাণ্ড কারখানা, একটুখানি বাদেই তোমাদেরকে দাদার কাণ্ড কারখানাও দেখাবো। দাদা যদি একবার ফোনের মধ্যে ঢুকে পড়ে তাহলে সব কিছু ভুলে যায়। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখো আমার এখানে মশলা দিয়ে এঁচোড়টা কষানো হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা দিয়ে আরও একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এই যে এখানে জল দিয়ে দিলাম। আর এরপর আমার সাথে এমন একটা ঘটনা ঘটেছিল, ঘটনা না বলতে পারো ওটাকে বলে দুর্ঘটনা, মানে বলতে পারো কি বলবো, মানে মরতে মরতে বেঁচে গেছি। মানে আমি মরিনি, তবে আমার একটা বিশাল কাজের জিনিস নষ্ট হয়ে যেতে যেতে বেঁচেছে। তবে তার আগে দেখো এইখানে আমি আর অভি বসে বসে এখন আলু ভাজা আর ভাত খাচ্ছিলাম। তো প্রথমে জানো তো ওকে ভাত আর আলু ভাজা একসাথে দিয়েছিলাম, তো পরে দেখলাম উনি ভাত খাবেন না, উনি বসে বসে শুধু মুঠো মুঠো আলু ভাজা খাবেন। তারপর থেকে তো বেছে বেছে ওকে একটা একটা করেই দিচ্ছিলাম।
তো করছিলাম তো আমি রান্না, আজকে আমার কপালটা বলতে পারো মানে প্রচণ্ড পরিমাণে খারাপ। কী হলো বলো তো, ফোন এই স্ট্যান্ডে না ফোনটা আমার আটকানো ছিল,
এবার যথারীতি বাপি যেতে গিয়ে এক দিল ধাক্কা, ফোন সমেত স্ট্যান্ড পুরো ঠাস করে মাটিতে পড়লো। আমি তো মনে করলাম মনে হয় গেল, আমার ফোনটা পুরোপুরি গেল, কারণ স্ট্যান্ড এক্ষুনি কেনা সম্ভব হলো, এক্ষুনি তো একটা ফোন দুম করে কেনা সম্ভব না, মানে বড় কষ্ট লাগবে এক্ষুনি এত টাকা দিয়ে ফোন কিনতে। তো কিসের ওপর দিয়ে গেছে জানো? এই যে এই মাথাটা দেখতে পাচ্ছ, দেখো এইবার দেখো বোঝা যাচ্ছে, দেখেছো এখানটা পুরো ফেটে একটা অংশ হাওয়া। তো এই হচ্ছে এটার অবস্থা, যেটা এইখানে লাগানো থাকে। তো ভাগ্যিস নতুন স্ট্যান্ডটা সেই কিনেছিলাম যে রিং লাইট সমেত আর কি, শিয়ালদার ওখানে মার্কেটটা থাকে, চি চাঁদনি মার্কেট থেকেই হয়তো হ্যাঁ কিনেছিলাম। তো সেইখানে জানো তো স্ট্যান্ডটার সাথে মানে ওই মানে ট্রাইপড স্ট্যান্ডটার সাথে না এরকম তিনখানা ফোন হোল্ড করার জন্য ছিল। তো একটা তো ওখানে লাগানো ছিল আর দুটো আমার কাছে এক্সট্রা ছিল, তো সেই দুটোরই একটা নিয়ে এসেছি, এটাই এখন এখানে লাগাবো। মানে যা দিন যাচ্ছে না, কি বলতো, এইগুলো নিয়ে কাজ করি তো এইগুলোর কিছু হলে না বড্ড মানে সেই কি যেন নেই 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 মনে হয়। তো যাই হোক আর একটা পেয়ে গেছি, এটাই রক্ষে। তো এখন এইটাকে ওখানে লাগাবো, দিন আবার সব কাজ করবো, নাহলে তো এক্ষুনি আমার ভিডিওই বন্ধ হয়ে যেত যদি ফোনটা ভেঙে যেত, তোমরা জানতেও পারতে না কি হয়েছে। হ্যাঁ হয়তো অন্য কারোর ফোন থেকে আর কি, কৌশিকের ফোনেও আমার অ্যাকাউন্টটা খোলা থাকে, তো ওখান থেকে হয়তো তোমাদের আপডেট দিতে পারতাম, বাট আর ভিডিও করতে পারতাম না। তো যাই হোক ঠাকুর মানে একটু হলেও বাঁচিয়ে দিয়েছে, এটাই অনেক। তো চলো এখন বাকি রান্নাবান্নাগুলো কমপ্লিট করি।
তো এইদিকে দেখো এইটা হচ্ছে ফোনের হোল্ডারটা আর কি, যার মধ্যে আমার ফোনটা আটকানো থাকে। তো হোল্ডারটা দেখো কিভাবে ভেঙেছে, খুব জোর বাঁচা গেছে, মানে বেঁচে গেছে যে আমার ফোনটা এক্ষুনি ভাঙেনি। কারণ দেখো একটা ফোন একটুখানি যদি ভ্লগিংয়ের জন্য একটু ভালো নিতে যাই অন্ততপক্ষে পঁচিশ তিরিশ হাজার টাকা চলে যায়, সেটা তো এক্ষুনি বার করা সম্ভব না। কারণ তোমরা রিসেন্টলি দেখেছো টিভি কেনা হয়েছে, এসি কেনা হয়েছে, এখন একটুখানি টাকার শর্টেজ আছে। তো ফোনটা ভেঙে গেলে তো প্রচণ্ড কষ্ট পেতাম। আর এদিকে দেখো আমার যে ট্রাইপডটা রয়েছে তারও অবস্থা খারাপ, ওখানে একটা গার্ডার দিয়ে সাপোর্ট দেওয়া আছে। তো এইবার এই জিনিসগুলো টুকটুক করে কিনতে হবে। কি বলতো, একটা একটা করে জিনিস কেনা কমপ্লিট করতে না করতেই আবার দুটো জিনিস এসে খাড়া হয়ে যাচ্ছে। তারপরে ধরো এইটা কিনতে হবে, আমার আয়রন একটা কিনতে হবে, মানে এত কেনাকাটার লিস্ট না, একটুও ধাতস্থ হতে পারছি না। তো এখানে দেখো আমার এঁচোড় চিংড়ি হয়ে গেছে, তার উপর থেকে না নামানোর আগে গরম মশলা দিয়েছিলাম, আর এখন একটু ঘি দিয়ে দিলাম। আর এই হচ্ছে আজকে রান্নাবান্না। গরমের মধ্যে না কিছু অত খেতেও ইচ্ছা করছে না। আর এই দিকে দেখো ও অরি তো ওখানে ফোন ঘাঁটছে, আর অভি যেন এইভাবে মাটিতে শুয়েছিল। আমি তো দেখে ভয় পেয়ে গেছি একদম যে দুই ভাই কি মারামারি করেছে, যে অভির কি বেকায়দা কোথাও লেগে টেগে গেছে, এইভাবে শুয়ে পড়ে আছে। তারপরে বুঝলাম সেটা না, ও হয়তো মেঝেয় খেলা করছিল, করতে করতে না আমার কি বাচ্চাদের ঘুম তো, যখন যে অবস্থায় ছিল তখন সেই অবস্থাতেই ওইভাবে ঘুমিয়ে পড়েছে। তবে ওইভাবে মেঝেতে মাথা মানে মাথাটা ঠেকিয়ে উঁচু হয়ে যে ঘুমাবে, সত্যি গো আমি এত ভয় পেয়ে গেছি না। আর এদিকে তো দেখো দাদার কোনো হুঁশই নেই যে ভাইটা এইভাবে পড়ে রয়েছে। তো ওকে বললাম একটা বালিশ দিতে, তো তখন ওখান থেকে একটা বালিশ দেখো যাহা তোকে দিয়ে আবার ফোন নিয়ে বসে পড়েছে।
তো দেখলাম বাচ্চা মানুষ, একটু বালিশ দিয়ে ঘুম পাড়িয়ে দেই, কারণ বাড়ি গেলে না ওর দাদা আবার ভাইকে নিয়ে খেলার জন্য না ঘুম থেকে তুলে দেয়, তখন ওরা ঠিকঠাক করে ঘুম হয় না। তো এখানে অভিকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে এইবার এখানে টুকটুক করে আমি রান্নাবান্নার পরে যে রান্নাঘরে ক্লিনিংয়ের ব্যাপারটা থাকে, আর দেখলে তো রান্নার সময় রান্নাঘরটা যে হারে আগোছালো হয়ে থাকে, পরে সেটাকে গুছোতেও কিন্তু টাইম যদিও একটু বেশি লাগে, তাহলেও দেখবে পরের বার যখন রান্নাঘরে ঢুকবো তখন কিন্তু রান্নাঘরটা একদম পরিষ্কার ঝকঝকে থাকবে। তো এইখানে সমস্ত রান্নাঘরটাই ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর চলো এই ফাঁকে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। আমার গত ভিডিওতে ক্রিয়েশন বাই ঋতশ্রী থেকে ঋতশ্রী কমেন্ট করেছো, দিদিভাই আমি তোমার থেকে অনেকটাই ছোট, তুমি আমাকে দিদিভাই বলছো, আমার খুব খারাপ লাগছে। না গো, আমি জেনে গেলাম, তো এইবার থেকে তোমাকে নাম ধরেই ডাকবো। আসলে কি বলতো, ওই কমেন্টের মাধ্যমে কে আমার থেকে বড় কে আমার থেকে ছোট তো বোঝা যায় না, তাই সবাইকে প্রথম অবস্থায় দিদিভাই বলি, তারপর যারা যারা বলে দাও তাদের তো আর সেই ভুলটা আর হয় না। তবে তোমারটাও জানা হয়ে গেল, খুব ভালো লাগলো। তো ঋতশ্রী লিখেছে যে এই একই ডেলি ভ্লগস দিলেও সেটাকে একটু অন্য রকমভাবে প্রেজেন্ট করার চেষ্টা করো, ভিডিওগুলো আলাদা মনে হবে, নয়তো ভিডিওগুলো একই রকম লাগছে। ঠিক আছে, তোমার কমেন্টটা মাথায় থাকলো। তো দেখছি একই কাজকে কিভাবে একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করা যায়। আর সুরভিদি লিখেছিল, ছেলের এক তারিখ বার্থডে, আমি ঘরের কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি। তুমি বার্থডের আগেই পাগল হচ্ছ, বার্থডে হওয়ার পর দেখো যাই টুকটাক তুমি গেস্ট বলো না কেন তারা আসবে। আর বার্থডে মানেই তো কেক, বেলুন, তারপরে হাবিজাবি গিফট, গিফটের প্যাকিং, এই সমস্ত কিছু দিয়ে না ঘরের পরবর্তীকালে আরও যা বেহাল হবে না, তোমার ওই ঘরটাকে ঠিক করতে আরও দু তিন দিন সময় লেগে যাবে। তো আর কমেন্ট করেছিল দীপর্ণা। আর সুমনাকর মিউজিক্যাল থেকে দিদিভাই কমেন্ট করেছে যে নাইট ক্রিমটা কি অ্যামাজন থেকে নিয়েছি, দু তিনটে শপে পেলাম না। হ্যাঁ গো, ওটা অ্যামাজনেও আছে, ফ্লিপকার্টেও আছে, তবে বলবো তুমি অ্যামাজন থেকে নাও। আর দোকানে পাওয়ার কথা বলছো, আমাদের রানাঘাটে একটা দোকানেই পাওয়া যায়, আর কাঁচরাপাড়ায় গেলে দুটো তিনটে দোকানে পাওয়া যায়। বাট ক্রিমটা ভীষণ ভালো। আর তোমার যদি বলতে পারো ফর্টি এইজ ক্রস করে যায়, তাহলে কিন্তু যেটা অ্যান্টি এজিং আছে সেটা ইউজ করো। ওইটা আমার মা ইউজ করে, মা তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছে, তো সেই জন্যই তোমাকে বলে দিলাম। আর কমেন্ট করেছিল যে কোয়েল সাহা, তো ও লিখেছে ঠিক আছে দিদিভাই তুমি তাহলে ওপরেরই roomtour দিও। ঠিক আছে, জানা হয়ে গেল, খুব শিগগিরই দেবো। আর লিখেছে যে তোমার কাজ দেখতে ভালোই লাগে, তবুও মাঝে মধ্যে একটু আলাদা কিছু হলে ভালো লাগে, তুমি তাড়াতাড়ি ওপরেরটা দিও, অপেক্ষায় রইলাম। হ্যাঁ গো, অবশ্যই দেবো, খুব তাড়াতাড়ি দেবো, জানা হয়ে গেল। কি বলো তো, নিচে বাপি থাকে তো, আর তোমাদেরকে তো অনেকবারই বলেছি বাপি এসব ভিডিও করা পছন্দ করে না, তো বাপির সামনে না, মানে কি বলো তো, যে মানুষ যেটা পছন্দ করে না তার সামনে না সেই কাজটা করতেও একটু অস্বস্তি বোধ হয়, তো সেই জন্যেই বলা আর কি। তবে খুব শিগগিরই আমি ওপরটা দিয়ে দেবো, কথা দিচ্ছি। আর কমেন্ট করেছিল অর্পিতা চক্রবর্তী, রুমা সিংহ, নিবেদিতা দি, আর পিয়ালি দত্ত চৌধুরী লিখেছে দই মাছ যখন ট্রাই করবে তাহলে লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ একদমই দেবে না। কি বলো তো, ওটা লাল লঙ্কা ছিল না, ওটা কাশ্মীরি লঙ্কা ছিল, শুধু একটু কালারের জন্য দিয়েছি এই আর কি। তবে তুমি যেভাবে বলেছো অবশ্যই আমি নেক্সট ইচ্ছা আছে রবিবারেই ট্রাই করবো, তো তখন শেয়ার করে দেবো। তো এদিকে দেখো স্নান টান করে এই যে আমার এখানে ঘট পাতাও একদম রেডি। আর না বৃহস্পতিবারে করে অবশ্যই ঘটে একটুখানি করে আতপ চাল দেবে, এর সাহায্যে না মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করা হয়। আর পুজোর শেষে এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে, এই মন্ত্রটা বলে তিনবার করে ঘটে জল অবশ্যই দেবে। তো এইটা মার কাছ থেকে শেখা, মা বলে এতে নাকি সংসারের মঙ্গল হয়। তো মা যেখানে বলেছে সেটা তো একদম চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। তো সেই নিয়মটাই আমি পালন করি আর সেটাও আজকে তোমাদেরকে বলে দিলাম। তবে একটা কথাই বলবো, তোমাদের যাদের নিয়মটা মন থেকে পালন করার ইচ্ছা হবে তারাই কিন্তু করো, জোর করে যে আমি করছি সেই দেখে কিন্তু তোমরা করতে যেও না, এতে কিন্তু ভালোর থেকে খারাপটা হবে আরও বেশি। কারণ যে কাজে কোনো ভালোবাসা থাকে না, কোনো ভক্তি থাকে না, সেই কাজের ফল কিন্তু পাওয়া যায় না। তো এই দেখো এখানে আমার পাঁচালি পড়াও কমপ্লিট, আর এই যে এখানে ঘটেও জল দিয়ে নিয়েছি, আর তাড়াতাড়ি করে এই যে পুজো দেওয়াও কমপ্লিট। তো এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে না আগে রেডি হতে হবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এই দেখো এখন বাজে হচ্ছে পুরো সাড়ে চারটে বেজে আর একটুখানি হয়েছে। তো এখন হয়েছি রেডি, মানে চুড়িদারটা পরেছি, জাস্ট ওড়নাটা নেবো তাহলেই হয়ে যাবে। কারণ বেরোচ্ছি এখন হচ্ছে বাজারে, কি করছি কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করবো। এখন আগে তাড়াতাড়ি বেরোতে হবে। ও সারাদিন কাজ করতে করতে এই টাইমটা মনে এলে মনে হয় ঘুমাবো না, একটুখানি বিছানায় এপাশ ওপাশ এপাশ ওপাশ দেবো, কিন্তু মাঝে মধ্যে একটু অন্যান্য কিছু কাজ থাকে তো সেইগুলোও করতে হবে। তো এখন বেরোচ্ছি, তো চলো যদি ভিডিও করা সম্ভব হয় বাইরে তাহলে করব, না হলে কি করলাম না করলাম সমস্ত কিছু বাড়ি এসে শেয়ার করব। তো চলো এখন আগে বেরোই।
আর এই তো এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তবে আজকের ভিডিওতেও অনেকেরই নাম নিতে পারলাম না, প্লিজ তোমরা রাগ করো না। তাহলে কি হয় বলো তো, আমার নিজের যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করে না সেগুলো সবটা হয়ে ওঠে না। তবে তোমরা রাগ করো না, আমি প্রত্যেক দিনই কিছু না কিছু কমেন্ট তোমাদের সাথে শেয়ার করব। আর যাদেরকে আমি কমেন্টে নাম নিতে পারলাম না তাদের সবাইকে আমি আলাদা আলাদা করে রিপ্লাই দিয়ে দেবো, প্লিজ তোমরা রাগ করো না। তো তারপর এই যে আমি আর মা চলে এলাম সোজা কোথায় বলো তো, আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। দাঁড়াও সামনে একটা দোকান দেখাই, তাহলে তো আরও বুঝতে পেরে যাবে। এই যে এই দোকানটা। তো আমি আর মা চলে এসেছিলাম কাঁচরাপাড়ায়। তবে মেনলি আমরা শপিং করতে আসিনি, মার একটুখানি সোনার জিনিসের না কিছু প্রবলেম ছিল, তো সেই জন্যই আমরা চলে যাচ্ছিলাম কাঁচরাপাড়ায় যে এমপি জুয়েলার্স ছিল সেইখানে। তো সোনার দোকানে তো ভিডিও ভিডিও করাটা অতটা ওরা অ্যালাউ করবে না, তবে নেক্সট যদি কোনো দিন যাই আমি জিজ্ঞেস করে পারমিশন নিয়ে তাহলে তোমাদের সাথে কোনো কালেকশান শেয়ার করতে পারবো। তো ওইখানে প্রায় দুই আড়াই ঘন্টা কেটে গেছে। তারপরে আমি আর মা বাজারে এসেছি, আর যেখানে গাছ আছে সেখানে যাব না তা কি হয়। দেখবে গান্ধী মোড়ের কাছেই একটা এরকম গাছের দোকান আছে, তো সেখানেই এসেছিলাম। কিন্তু দেখো এখানে এত গাছ, কিন্তু কোনো গাছেই কোনো ফুল নেই। তো মা বললো যে কী গাছে কী ফুল ফুটবে বুঝতে পারছি না, চল নিতে হবে না। তো আমিও দেখলাম হ্যাঁ সেটাই ভালো হবে, কারণ কী ফুল নিয়ে যাচ্ছি দেখা গেল বাড়ি গিয়ে সেই ফুলটাই আছে, তখন দুটো গাছ এক হয়ে যাবে। তো এই মনে করে না আর গাছ নেওয়া হয়নি। তবে এইখানে দেখো যে বাসনের দোকানটা দেখছো না, এই বাসনের দোকানটা ভীষণ পছন্দ হয়েছিল, কারণ এখানে প্রত্যেকটা জিনিস আর কি যেটাই নেবো সেটাই হচ্ছে একশো টাকা। আর এখানে না যে ছোটো ছোটো বাটিগুলো দেখতে পাচ্ছ, এই ছোটো বাটিগুলো ছিল হচ্ছে একশো টাকায় দুটো। তো এই যে মা এখান থেকে একটা ডেকচি নিয়েছে আর একটা ছোটো বাটি নিয়েছে। আর এই দোকানটা ওই যে গান্ধী মোড়ে বললাম না ফুল গাছের দোকান, তার ঠিক পাশেই আছে। তো তোমরা যদি এর মধ্যে কেউ আসো অবশ্যই দেখা সাক্ষাৎ করে যেও, অনেক জানো তো ভালো ভালো জিনিস আছে।
আর এরপর আমি আর মা চলে গেছিলাম হচ্ছে সোজা বিমলে। তো এইখানে গিয়ে না মা একটু চুড়িদারের পিস দেখছিল, কিন্তু এখানে প্রত্যেকটা পিসই খুব সুন্দর, কাপড়টাও সুন্দর, কিন্তু জানো তো প্রত্যেকটা প্যান্টের কালারই না সাদা কালার। আর মা যেহেতু দোকানে থাকে তো মা সাদা প্যান্ট তো একেবারেই চলবে না। তো অনেকগুলো ঘাঁটাঘাঁটি করলাম, কিন্তু ওই যে সবই সেই লাইট কালারের ওপর হয়ে যাচ্ছে, তাই ইচ্ছা থাকলেও নেওয়া হয়নি। আর এই যে পিসগুলো দেখছি এগুলো সব ওই পাঁচশো থেকে সাড়ে ছশো সাতশোর মধ্যেই দাম। আর কাপড়ের কোয়ালিটি জানো তো খুব ভালো, বেশ গরমে পরে আরাম পাওয়া যাবে। আর কাঁচরাপাড়ায় এসে ঘুগনি খাবো না তাই কি হয়, তাই বাড়ি ফেরার সময় এই যে আমি আর মা ঘুগনি খেয়ে সোজা আমি চলে এলাম আমার বাড়ি, মা চলে গেল মার বাড়ি।
তো দেখলে তো সারা সন্ধ্যেটা ওখানেই কেটে গেল। আজকের মতো ঘোরাঘুরি এখানেই কমপ্লিট। বাজে হচ্ছে নটা দশ। তো মেনলি আমরা কি করতে গেছিলাম বলো তো, মার একটা শাখা বাঁধানো ছিল, সেটা রিপেয়ারিং করতে হলো। আর আমার হাতে যে আংটিটা দেখো না, তার স্টোনটা না একটু লুজ লুজ লাগলো, যে কোনো সময় খুলে যেতে পারে, তো স্টেন মানে স্টোনটাকে টাইট দেওয়ানো হলো। তো মেনলি এই কাজগুলো ছিল। তবে মার শাখা বাঁধানোটা এখনও কমপ্লিট হয়নি, মা বানাতে আবার নতুন করে দিয়ে এলো, ওটা আবার রবিবারে গিয়ে নিয়ে আসতে হবে। তো এই প্রোগ্রামের জন্যই মেনলি যা ছিল আর কি, সেল বলে যে গিয়ে কিছু কিনবো সেটা কোনো মানে প্ল্যানিংই ছিল না, তাও মানে বাজারের সামনে গেছি, টুকটাক একটু দেখতে ইচ্ছা করছিল, তো সেই জন্য দেখা সাক্ষাৎ করলাম। তবে মার জানো তো একটা চুড়িদার পছন্দ হলো না, কারণ চুড়িদারের জামাগুলো দেখছিলাম না কীরকম ডিপ কালার, কী সুন্দর লাগছে, কিন্তু প্রত্যেকটা প্যান্ট হচ্ছে অফ হোয়াইট কালার আর কাপড়টা খুবই পাতলা। তো মা বললো জামা পছন্দ হলো, মার প্যান্ট পছন্দ হচ্ছিলো না, তো সেই জন্য আর নেওয়া হলো না। তো তারপর যথারীতি ওখানে বসে হ্যাঁ ঘুগনি খেয়েছিলাম, তো দেখলে তো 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 ঘুগনি টুগনি খেয়েছি। আর একদম বিকেলবেলা ট্রেন থেকে নেমে খেয়েছিলাম হচ্ছে কাঁচরাপাড়া স্পেশাল ফুচকা। এত বড় বড় ফুচকা দিয়েছিল, মানে একবারে মুখের মধ্যে ঢোকানো যাচ্ছিল না। তো অন্যদিন তো বাড়ির মধ্যে চুপচাপ বসে বোর হয়ে আজকে একটুখানি বেরিয়ে অনেকটা ভালো লাগলো। মানে বেশি কি ভালো লাগে বলো তো, মানে কেউ একটা কথা বলার থাকলে বেশ ভালো লাগে। সবসময় কি আর ফোনের ওপর কথা বলে শান্তি লাগে? ওই ফোনে কথা বলতে বলতে অর্ধেক সময় তুমি ঘুমিয়েই পড়ি। তো যাই হোক, অনেকক্ষণ আনন্দ করে এই বাড়ি এলাম। তো বাজে এখন হচ্ছে নটা দশ। তো এখন নিচে যাব, তারপরে হচ্ছে বাপির জন্য রুটি আজকে কিনে নিয়ে এসেছি, কারণ এখন আমার রুটি করতে ইচ্ছা করছে না। মেনলি এখন আমি আগে ফ্রেশ হবো, দেন গিয়ে ঠাকুরের ওখানে পুজোটা দেবো, গোপালকে শয়ন দিতে হবে। তো এইসব করতে করতেই নটা দশ বাজে, এমনিতেই সব সারতে সারতে দশটা বেজে যাবে। তো চলো আজকের ব্লগটা একটু আগে থেকেই শেষ করে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা অনেকেই বলছো প্রায় সব ভিডিও সেম সেম হয়ে যাচ্ছে, তো কীরকম ভিডিও তোমরা দেখতে পছন্দ করবে সেটাও একটু জানিও, তাহলে সেই মতো আমার ভিডিও বানাতে একটু সুবিধা হবে। তো চলো আজকের জন্য গুড নাইট, টাটা।